Called storm and stress. বয়ঃসন্ধি হলো ঝড় ঝঞ্ঝার সময়। বয়ঃসন্ধির প্রাককালে আমাদের এই ঝড় ঝঞ্ঝার হাত থেকে নিজেদের কিভাবে সেভ করব বা রক্ষা করব বা মানিয়ে চলব, সে সম্পর্কে পশ্চিমবঙ্গ নারী ও শিশু বিকাশ সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে এসো মনের কথা বলি, মনের যত্ন নাও, মানসিক অবস্থার উন্নতির কৌশল শেখো। কোনো কোনো সময় আমাদের মাথায় নানা নেতিবাচক অর্থাৎ নেগেটিভ ভাবনা আসে, যেমন উদ্বেগ, অপরাধবোধ, দুশ্চিন্তা, একাকিত্ব, ভয়, নিজের সম্পর্কে নেতিবাচক ভাবনা। এগুলোকে এড়িয়ে যেও না, কারণ আমাদের খারাপ চিন্তা ভাবনা মনের কুঠুরিতে বন্ধ রাখলে সেই চিন্তাগুলো খারাপ পথে পা বাড়ায়। দুশ্চিন্তা আমাদের জন্য নিয়ে আসে নিদ্রাহীন রাত। এর ফলে আমরা আরো বেশি রেগে যাই আর সব বিষয়ে মাত্রাতিরিক্ত প্রতিক্রিয়া দেখাই। পরিচিত সবার কাছ থেকে বিষয় তা লুকাতে না পেরে আমরা গভীর দুঃখে ভেঙে পড়ি। নিজের মনের যত্ন নিয়ে তুমি অনেক ভালো থাকতে পারো। মনের যত্ন নাও। কৌশল 1, তোমার শরীর ও মনের জন্য ভালো কিছু করো। একটা নিজস্ব ডায়েরি রাখো, তোমার ভালো খারাপ সব অনুভূতি তাতে লিখে ফেলো। এটা তোমার চিন্তা ভাবনায় স্বচ্ছতা আনবে, সমস্যার মোকাবিলা করার পরিকল্পনায় সাহায্য করবে। শরীর চর্চা তোমার মনের খারাপ চিন্তা ভাবনা দূর করবে। উপযুক্ত ব্যায়াম তোমার মস্তিষ্কে ভালো লাগার অনুভূতিগুলোকে জাগিয়ে তুলবে, তোমার মনও ভালো থাকবে। শান্ত সুন্দর প্রাকৃতিক পরিবেশে নিজের সঙ্গে সময় কাটাও। একটু তাজা বাতাস আর এক ঝলক রোদ্দুর তোমার ভালো লাগাকে বাড়িয়ে দিতে পারে। সোশ্যাল মিডিয়া জীবন সম্পর্কে খারাপ কিছু অনুভূতি দিতে পারে। মনে রাখবে, মানুষ তার জীবনের সবচেয়ে সুন্দর সময়গুলোর কথা সোশ্যাল মিডিয়ায় বলে। সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করো, তাহলে সমতা বজায় রাখার চাপ তোমার উপর কম হবে। ঘুম আমাদের মস্তিষ্কের জন্য খুব উপকারী। এটা আমাদের চিন্তা, শিক্ষা ও স্মৃতি বজায় রাখতে সাহায্য করে। যদি আমরা অপর্যাপ্ত ঘুমাই, ছোটখাটো সমস্যা মোকাবিলাও তখন কঠিন হয়ে পড়ে। আমাদের পৃথিবীকে দেখার ভঙ্গিও বিকৃত হয়ে যেতে পারে।
মনের যত্ন নাও কৌশল 2, নিজের ভয় ও উৎকণ্ঠাকে জয় করতে পারলে নিজেকে তারিফ করো। এই টার্মে আমার সমস্ত স্কুল প্রজেক্ট আমি ঠিক সময়ে জমা দিয়েছি। যদি এই কাজগুলোতে কিছু ভুলও থেকে যায়, যে ছোটোখাটো ভুলগুলো অগ্রাহ্য করা যায়, সেগুলো নিয়ে মন খারাপ করবে না। যে বিষয়ে আমি দক্ষ নয় সেগুলিতেও অংশগ্রহণ করতে শিখেছি এবং যেগুলিতে ব্যর্থ হলে মন খারাপ না করে তার থেকে শিক্ষা নিয়েছি। নতুন জিনিস শেখার জন্য আমি গর্বিত। এটা না চেষ্টা করার থেকে অনেক ভালো। লোকে আমাকে কি ভাববে সেই নিয়ে চিন্তা না করতে শিখেছি। আমি নিজেকে ভালোবাসি। মনের যত্ন নাও কৌশল 3, সেই সময়ের কথা মনে করো যখন অন্য কেউ তোমার জন্য খুশি হয়েছিল। আজ কেনাকাটা করার সময় আমি একজনকে সাহায্য করেছি। বাবার জন্মদিনে তাকে একটি হাতে আঁকা ছবি দিয়ে অবাক করে দিয়েছিলাম। আমি আমার বন্ধুকে শিখিয়েছি কিভাবে কম্পিউটারে এক্সেলে জটিল গণনা করতে হয়। বন্ধুর মন খারাপের সময় আমি চুপচাপ আমার বন্ধুর পাশে বসেছিলাম যতক্ষণ না তার মন একটু ভালো হয়। মনে রাখবে, তোমার মূল্য কম নয়। ভালো কিছু পেতে হলে সময় লাগে, সুতরাং হাল ছেড়ো না। তুমি একা নও। যদি তোমার সাহায্য লাগে, বন্ধুদের সাথে কথা বলো, বাবা মার সাথে কথা বলো, শিক্ষকদের সাথে কথা বলো, তারা বুঝতে পারবেন। তুমি ফোন করতে পারো মানসিক স্বাস্থ্য হেল্পলাইন নম্বর 18008914416, অথবা যোগাযোগ করতে পারো স্থানীয় কিশোরী বান্ধব স্বাস্থ্য কেন্দ্রের কাউন্সিলরের সঙ্গে সঙ্গে, অথবা জেলা হাসপাতালের ক্লিনিক্যাল মনোবিজ্ঞানী অথবা মনোরোগ বিশেষজ্ঞের সাথে। নমস্কার।